কোন রাশির জন্য কোন রঙের রাখি শুভ দেখুন। মেষ রাশি, মেষ রাশির জাতকদের জন্য লাল রঙের রাখি শুভ হবে বলে মনে করা হচ্ছে। বৃষ রাশি, যদি যদিও সকল রঙের রাখি পরাতে পছন্দ করেন, তবে বৃষ রাশির জন্য সাদা রঙের রাখি বেশি শুভ হবে। মিথুন রাশি, মিথুন রাশির জন্য সবুজ রঙের রাখি মিথুন রাশির জন্য শুভ। কর্কট রাশি, কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য সাদা রঙের রাখি শুভ বলে মনে করা হচ্ছে। সিংহ রাশি, লাল রঙের রাখি সিংহ রাশির জন্য শুভ। কন্যা রাশি, কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য সবুজ রঙের রাখি অত্যন্ত শুভ। তুলা রাশি, গোলাপি রঙের রাখি পরালে তুলা রাশি ব্যক্তির মঙ্গল সাধিত হবে। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির জাতকদের জন্য লাল রঙের রাখি শুভ হবে। ধনু রাশি, হলুদ রঙের রাখি ধনু রাশির জন্য শুভ। মকর রাশি, মকর রাশির জাতক জাতিকাদের নীল রঙের রাখি পরালে বিশেষ শুভ ফলপ্রাপ্তি ঘটবে মনে করা হচ্ছে। কুম্ভ রাশি, নীল রঙের রাখি কুম্ভ রাশির জন্য শুভ। মীন রাশি, মীন রাশির জন্য হলুদ রঙের শুভ, অত্যন্ত শুভ।